এগুলো কিছু না, এটা কোনো গোলাপ ফুল। মুখটা দেখো, ভাল লাগে না? এগুলো ভালো খেতে। মুখটা তো
হ্যাঁ, আগে এটা খেলা সিলভার বাউল জানো তো,
খাও। সিল মানে রূপোর থালায় খেতে বলে, ঠিক আছে, ভালো বলে।
রূপো সিলভার বলে।
যাই হোক, এরা খাও, আমি ভাতটা মেখে দিচ্ছি। দি let's start, let's start. কাটো কেক, কেকটা কাটো। Hello hello hello.
নমস্কার, আমি সুস্মিতা। Creative আর Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একেবারে ভোর ভোর আমি উঠে পড়েছি। আজকে তো ছেলের জন্মদিন, তো সকাল সকাল উঠেই ভাবলাম যে কাজগুলো এগিয়ে রেখে দিই। বেশিরভাগ কাজটাই আগের দিন করেই রেখে দিয়েছিলাম। পুরো ঘর গোছানো হয়ে গেছে, সাজানো গোছানো, এখন রান্না বান্নার পালা। রান্নাবান্না অর্ধেক কাজই করে রেখে দিয়েছি, ম্যারিনেশান সব কিছুই, কিন্তু তাও জন্মদিনের দিন তো একটু বেশি ব্যস্ততা থাকেই। তো সেজন্য একদম সন্ধে মানে অন্ধকার থাকতে থাকতে উঠে অনেকগুলো কাজ করে ফেলেছি। এখন অবশ্য সকাল হয়ে গেছে, দিনের আলো ফুটেও গেছে।
Happy birthday বলেছো? বলো দাদা হ্যাপি বার্থডে। দাদাকে একটু আদর করে দাও তো, দাদাকে একটু হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও, মাথায় একটু হাত বুলিয়ে দেবে? না সর্দি হয়েছে? হ্যাঁ তোমার সর্দি হয়েছে? আমার হ্যাঁ, দাদাকে একটু আদর করে দাও। কোথায় চলে গেলে আবার?
জন্মদিন মানেই একটা খুব সুন্দর হাসি মুখী দিন, যেটার মানে হলো ভগবানের কাছ থেকে একটা খুব সুন্দর একটা গিফট পাওয়া। আজকের দিনটাতেই ভগবানের কাছ থেকে আমরা একটা স্পেশাল খুব সুন্দর একটা গিফট পেয়েছি আমার ছেলেকে। দেখতে দেখতে এত বড় হয়ে গেল, এগারোটা বছর পার করে ফেললাম। Thank you বাবা। আমার সোনা বাবা অনেক জীবনে অনেক বড় হোক, এটাই আশা করি। এইভাবে দেখতে দেখতে একদিন আমার মেয়েটাও একদিন অনেক বড় হয়ে যাবে। চলো তাহলে এবার অন্যান্য কাজগুলো শুরু করে দিই।
বের করছো কেন? বের করে না, গুছিয়ে দাও, খুব সুন্দর করে গুছিয়ে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, এর ভেতরে রেখে দাও। হ্যাঁ গুড গার্ল, তুমি তো গুড গুড গার্ল।
কেমন লাগছে আমার এই হাতে বানানো এই জিনিসগুলো? আমার তো বেশ ভাল লাগছে। আসলে অনেক বছর পর নিজের হাতে কিছু বানিয়ে ঘরটাকে সাজানোর মজাই কিন্তু আলাদা। আর আপনাদের তো দেখানোই হয়নি, জন্মদিন উপলক্ষে আমরা ঘরটাকে একটু রেনোভেট করেছি, একটু নতুন নতুন ফার্নিচার দিয়ে।
আর এখন সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। আমার ছেলের আবার এরকম টাইপের সিম্পল টাইপের স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে। অ্যাকচুয়ালি স্যান্ডউইচ ব্যাপারটাই খুব ভালোবাসে, যে কোনোই হোক না কেন। তো ওর পছন্দের, আজকে যেহেতু ওর জন্মদিন, সেজন্য ওর পছন্দের ব্রেকফাস্টটা বানানোর পরই একেবারে বসে পড়েছি সকাল সকাল পায়েস বানাতে। আমার শাশুড়ি মার মুখে সবসময় শুনে এসেছি যে শুভ দিন যেই দিনগুলোতে হয়, পরমান্ন মানে এই পায়েস দিয়েই মিষ্টিমুখ করা হয়। জন্মদিন মানেই তো একটা খুব শুভ দিন, তো পায়েস, মার হাতের পায়েসটা ছেলে মেয়েদের খাওয়ানো হয়। তো সেই জন্য সকাল সকাল ভাবলাম একটু পায়েস রান্না করে নিই। আর যেহেতু আজকে আজকে লোকজনও আসবে, পায়েসটা একটু বেশি করে করেছি। আমার ছেলের আবার পায়েস খেতে খুব একটা পছন্দ না, কিন্তু ওই যে একটা শুভ দিন, একটা নিয়ম, তাই কিছুটা নিয়ম তো ফলো মানে পালন করাই দরকার। তো আমাদের বাঙালিদের কালচারে তো এটা আছেই। তো একটুখানি যেরকম নর্মাল পায়েস হয় সেরকমভাবেই একদম সিম্পলভাবেই চালের পায়েস করছি। আর একটুখানি ওপর দিয়ে ঘি আর এই যে নাটসগুলো দিয়ে একটুখানি হালকা একটুখানি বাদামি করে ভেজে নিচ্ছি। আর পায়েসটা মোটামুটি হয়েই গেছে। এর ওপরে যে এই ঘিয়ের একটা ব্যাপার হলে বেশ অন্যরকম খেতে লাগে। আর আমি না সবসময় পায়েসে না আমি কনডেন্সার মিল্ক ইউজ করি, চিনির ভাগ খুব একটা বেশি দিই না। তো পায়েস রান্না হয়ে গেছে। আর এখন বসিয়েছি পনিরের একটা আইটেম, যেটা আগের দিন পনিরগুলো সমস্ত ভেজে রেখে দিয়েছিলাম, মানে বেক করে রেখেছিলাম। এখন ভাবলাম একটু গ্রেভিটাও করে রেখে দিই, আর তো সময় নেই, আজকেই তো জন্মদিন, তো আজকে তো সমস্ত কাজ করে ফেলতেই হবে। তো পনির যেহেতু বেক হয়ে গেছে, এখন শুধু গ্রেভিটা করা। গ্রেভির জন্য আমি একটুখানি সমস্ত মশলাপাতি যেগুলো দেবো সেটা হচ্ছে এরকম ফোড়নে তো দেখলেনই, আর টমেটো পেস্ট দিচ্ছি। এটা শুধুমাত্র টমেটো একটু বেশি করে করেছি যাতে কিছুটা আমি পনিরে দেবো, আবার কিছুটা মাংসে দেবো। তো পনিরটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে যেরকম সিম্পল সাধারণ যে মশলা থাকে, জিরে ধনে এরকমই মশলা যেগুলো আমি বাড়িতে গ্রাইন্ড করে রেখেছিলাম সেইগুলোই দিয়েছিলাম। আর একটুখানি হলুদ, লাল লঙ্কা গুঁড়ো অল্প একটুখানি করে দিচ্ছি। বেশি একটা ঝাল হবে না, কিন্তু হালকা একটা মানে সাদা সাদা হবে ব্যাপারটা, কিন্তু বেশি একটা ঝাল করবো না, কারণ বাচ্চারাও খাবে টাবে। তো এবার যেটা সাদা রঙ যেহেতু করবো সেজন্য তুই পোস্ত বাটা আগের দিন বেটে রেখে দিয়েছিলাম, সেটাই এখন কাজে লাগিয়ে নিচ্ছি। পুরোটাই লাগবে যেহেতু বেশি করে করছি। তো সমস্ত রান্নার মধ্যে একটা স্পেশাল ব্যাপার যেটা না দিলেই নয়, নুন মিষ্টি। নুন মিষ্টি যে কোনো রান্নাকেই একেবারে মানে ঠিকঠাক করে দেয়। তো তারপরে সমস্ত বেক করে আগে থেকে বেক করে রাখা সমস্ত পনিরগুলোকে ঢেলে দিয়েছি। আর এখানে গরম জল ইউজ করছি। সবসময় আমি যখনই কোনো রান্না করি স্পেশাল কিছু, সবসময় গরম জল ইউজ করেছি। কারণ আমি শুনেছি অনেকেই বলে যে গরম জল দিলে রান্নায়, তাহলে নাকি যে স্বাদ সেটার কোনো সেটা খুব ভালো থাকে, সুন্দর থাকে। আরও কিছু আছে হয়তো যে গরম জল কেন দেয় আমি অত কিছু জানি না, দিতে হয় তাই দিই, এবং দেখেছি রান্নার একটু ভালোই হয়। তো যাই হোক, আমি সমস্ত পুরো রান্নাটা করার পর আমি একটুখানি দুধ দিয়েছিলাম, অল্প একটুখানি, আর সবার লাস্টে ঘি, গরম মশলা আর একটু কসুরি মেথি একটুখানি শুকনো খোলায় ভেজে ওটাকে হাত দিয়ে একটুখানি স্ম্যাশ করে দিয়ে দিয়েছিলাম। তো একটু ঝোল ঝোল থাকবে, কারণ একটু পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আবার একটুখানি টাইট হয়ে যাবে, সেজন্য একটু একদম পাতলা পাতলা ঝোল মতো করেই রাখবো। মিষ্টিতে পায়েসের সাথে আমি একটুখানি পাটিসাপটা বানাবো, কিন্তু এটা কিন্তু চেষে পাটিসাপটা না, এটার মধ্যে একটা অন্যরকম পাটিসাপটা বানাচ্ছি। সব সব সময় নর্মালি আমরা যেরকম জানি পাটিসাপটায় ক্ষীরের হয়, নারকোলের পুরের হয়, তবে এবারটায় কিন্তু আমি এই মতিচুর লাড্ডুর একটা পাটিসাপটাটা বানাচ্ছি। আমি আগেও অনেকবার বানিয়েছি, আমার এই বন্ধুদের কয়েকজনকে খাওয়াইয়েছি, তো ভাবলাম আরও তো নতুন নতুন অনেক বন্ধু আছে, তাদেরও একটুখানি খাওয়ানো হবে, আর একটু অন্যরকমও হলো পাটিসাপটাটা, কারণ আমরা তো নর্মালি মানে মানে নারকোল বা ক্ষীরের হয় খেয়েওছি, কিন্তু একটু অন্যরকমভাবে যদি করা যায়, একটুখানি স্পেশাল ব্যাপার বলে কথা, মানে জন্মদিনের স্পেশাল বলে কথা। এই লাড্ডুর পাটিসাপটার গল্প হচ্ছে, আমি বিয়ের আগে একবার মার কাছে পাটিসাপটা বানানো শিখছিলাম। তো বাড়িতে ক্ষীর বা কিছুই ছিল না, আর আমাদের বাড়িতে না মানে ওরকম ট্র্যাডিশনাল যে মানে এরমভাবেই করতে হবে ওরমভাবেই করতে হবে এরকম না, মা ভীষণ এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসতো, আর সব রকমভাবে মা রান্নাবান্না করতো। তো আমি একবার কী হয়েছে, আমি আমি খুব একটা বেশি পাটিসাপটা ভালোবাসতাম না, তো সবসময় আমারটাই ঝাল পাটিসাপটাই হতো। তো মার কাছ থেকে তো পাটিসাপটা শিখছি যে ব্যাটারটা কীভাবে তৈরি করতে হয়, কিন্তু পুর হিসাবে কোনো রকমই নারকোল অথবা ক্ষীর কিছুই ছিল না। তো আমাদের বাড়িতে কি হয়, কালাকাদ আছে, কালাকাদের পুর দিয়ে অনেক সময় মা বানাতো, কিন্তু সেবারে কী হয়েছিল, লাড্ডু ছিল, তাই ভাবলাম লাড্ডু দিয়ে যদি পাটিসাপটা হলে কেমন হয়। বিশ্বাস করবে না, এত অসাধারণ খেতে হয়েছিল, এবং এবারটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো পাটিসাপটার গল্প তো এই হলো। তারপরে পায়েস একটু সুন্দর করে সাজিয়ে ছেলেকে এখন খেতে দেবো। দুপুরবেলা জানি অনেক বাড়িতেই হয় পাঁচ রকমের ভাজা, নানা রকমের একটা নিয়মকানুন মেনে হয়, কিন্তু সত্যি কথা বলতে রাত্রিবেলা যেহেতু এত খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য আমার ছেলেটা বেশি একটা খেতে ভালোবাসেও না এই সমস্ত জিনিস। তো জাস্ট নিয়ম রক্ষার জন্য একটু পায়েসটাই জাস্ট খাওয়ানো, আর বেশি একটা মানে হালকা, মানে দুপুরবেলা খাবারটা একদম হালকার মধ্যে যাচ্ছি, যাতে রাত্রিবেলাটা ভালোভাবে খেতে পেতে পারে।
তো সেটা রিচও খাওয়া হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো পার শেষ, এখন ছোটো ছোটো কাজগুলো বাকি, ঘরটাকে আর একটুখানি ঠিকঠাক করে রাখা হয়ে গেছে অনেকটাই সময়। এখন জাস্ট ওর বন্ধুগুলো আসবে, তারপর ওদের পাট চুকিয়ে যাওয়ার পর মানে তখনই কেক ফেক কাটা হবে। আমার বড় এই ফাঁকে একটু কেক নিয়ে এসেছিলো, কেকটা বেশ সুন্দর ছিল খেতে, ভ্যানিলা ফ্লেভার। আর এটা আর সমস্ত চিপস আর পিৎজা আনা হয়েছে বাচ্চাদের জন্য।
Say everyone hi.
Hi.
Hi. Sister, say hi. Hi.
হ্যাঁ, না ভিডিও করছি।
ওকে একটু কোলে নাও। সিস্টার, এই দেখো।
হ্যাঁ, এই যে এই যে
ফায়ার। না, তোমরা সবাই দাঁড়াও। এই কাম কাম এভরিওয়ান।
হয়ে গেছে। হ্যাঁ না, তুমি তোমার তোলো, দেখো কিভাবে করবে তুমি।
নাও।
হ্যাঁ, ছুরিটা careful.
Let's start. Let's start. কাটো, কেক কেকটা কাটো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Nobody totally likes you.
এটা বের করো, হ্যাঁ, এক হাতে বের করো, এক হাতে হাতে বের করো।
Eat it up.
হ্যাঁ।
Nom nom it. Nom nom it. Ding dong, eat it up, eat it what I mean. Be nice to your be nice to your parents and also feed them.
okay. <laughs>
You forgot to blow the candle. Oh yeah.
আরে ব্লো করিস নি, হায় রে।
না, তুমি খাও।
ইয়ে, ইয়ামি। চলো এবার বসো, আমি কেটে দিচ্ছি।
বন্ধুদের সাথে একসাথে কেক কাটা, গল্পগুজব, হই হুল্লোড়, পিৎজা খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, এই সমস্ত কিছুর পার্ট তো শেষ হলো। এবার তো সে বড়দের পালা। আমার সব বন্ধুগুলো আসবে, তাদের ছেলেরা মেয়েরা তো আছেই, এখানে খেলছেই তারা। তো যাই হোক, এবার তো খাওয়ার এবার ঠিকঠাক করে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো একতরফা তো হয়ে গেছে, এবার একটুখানি স্ন্যাক্স পার্টি চলছে আমাদের বড়দের সমস্ত, আর সেই সাথে গল্প গুজব আড্ডা।
Hello hello hello.
শীতকাল মানেই এদেশে একটা গল্প গুজবের আড্ডা। আসলে আমরা না প্রবাসে আসলে কি হয়, রান্নাবান্না খাওয়া দাওয়া তো একটা আছেই, সেটা তো হয়ে যায় মোটামুটি, কিন্তু এই গল্প গুজব হওয়া, আনন্দ করা, এই ব্যাপারটা না মানে একসাথে হওয়া, এই ব্যাপারটা আমরা খুব মিস করি। তো যাই হোক, মানে একটা মাধ্যম খুঁজি, এই জন্মদিনটা একটা মাধ্যম যাতে সবাই মিলে আমরা একসাথে হতে পারি।
আবার এখন তো শীতকাল পড়ছে, শীতকালে তো এখন টুকটাক লেগেই থাকবে, এর বাড়ি ওর বাড়ি গিয়ে হানা দেবো আর প্রচুর গল্প করব, যেন কত গল্প জমে আছে আমাদের। চলুন তাহলে আজকের এই গল্পটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন আমার ছেলেটাকে যেন সে মানুষের মতো মানুষ হতে পারে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই অন্যদের সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।